প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো কোটা প্রথা কেন সংবিধান বিরোধী। সংবিধানের অনুচ্ছেদ 29 উপ অনুচ্ছেদ 1 বলা হয়েছে, প্রজাতন্ত্রের কর্মে বা পদলাভের ক্ষেত্রে সকল নাগরিকের জন্য সুযোগের সমতা থাকবে। অর্থাৎ রাষ্ট্রের চাকরির ক্ষেত্রে সব নাগরিক সমান সুবিধা লাভ করবে। উপ অনুচ্ছেদ 2-এ বলা হয়েছে, কোনো ধর্ম, গোষ্ঠী, বর্ণ, নারী পুরুষ ভেদ বা জন্মস্থানের কারণে কেউ পদলাভের অযোগ্য হইবেন না বা কাহারও প্রতি বৈষম্য করা হবে না। এখন কোটা প্রথা এই উপ অনুচ্ছেদেরও বিরোধী। অর্থাৎ এখানে নারী পুরুষ ভেদে বা জেলা কোটার ক্ষেত্রে জন্মস্থান ভেদে বা বিভিন্ন কোটা পদ্ধতি করে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে বা বিভিন্ন পেশাজীবী বা বিভিন্ন শ্রেণীর মধ্যে বৈষম্য করা হচ্ছে। অনুচ্ছেদ 29-এর উপ অনুচ্ছেদ 3-এ বলা হয়েছে, নাগরিকদের যে কোনো অনগ্রসর অংশ যাহাতে প্রজাতন্ত্রের কর্মে উপযুক্ত প্রতিনিধিত্ব লাভ করতে পারে, সেই ক্ষেত্রে তাহাদের অনুকূলে বিশেষ বিধান প্রণয়ন করা হতে রাষ্ট্রকে নিবৃত্ত করিবে না। অর্থাৎ এই উপ অনুচ্ছেদ অনুযায়ী যে কোনো অনগ্রসর অংশের জন্য রাষ্ট্র বিশেষ বিধান করতে পারে, অর্থাৎ যেই নিয়োগ লাভের যে সমতা, সেই ক্ষেত্রে তাদের জন্য কোটা পদ্ধতি দিতে পারে। এখন প্রশ্ন আসতে পারে, এই উপ অনুচ্ছেদ তো করা হয়েছে যারা অনগ্রসর তাদের জন্য, তাহলে যেহেতু এখন নারীরা শিক্ষায় দীক্ষায় মেধায় এগিয়ে আছেন, তাহলে তারা কখনো অনগ্রসর অংশ হতে পারেন না। আবার সব নারী তো অনগ্রসর না, কেউ সুযোগ সুবিধা পেয়েছে, ফ্যামিলি আর্থিকভাবে শিক্ষা দীক্ষায় সচ্ছল, ধরুন তার বাবা সচিব বা প্রথম শ্রেণীর কর্মকর্তা, তাহলে সে কি অনগ্রসর? অর্থাৎ সব নারী জাতি তো অনগ্রসর না। এক্ষেত্রে যদি বিশেষ বিধান করা হয় তাহলে অনগ্রসর নারীদের জন্য করা যায়, শুধু ঢালাওভাবে সব নারীদের জন্য করা এই বিধানের পরিপন্থী। তারপরে মুক্তিযুদ্ধ কোটা, মুক্তিযোদ্ধা কোটা এটা তো সংবিধানে নেই। এখন যদি মুক্তিযোদ্ধাদের কেউ অনগ্রসর থাকে তাহলে তাদের জন্য কোটা প্রথা চালু করা যায় বা রাখা যায় বা কোটার বিধান করা যায়, কিন্তু ঢালাওভাবে সব মুক্তিযোদ্ধার জন্য তো কোটা সিস্টেম রাখা সংবিধান পরিপন্থী।
তারপরে উপজাতি কোটা। উপজাতিদের সবাই তো অনগ্রসর না, এক্ষেত্রেও যারা অনগ্রসর শুধু তাদের ক্ষেত্রে বিধান রাখা যায়, কিন্তু ঢালাওভাবে সব নৃগোষ্ঠীর জন্য কোটা রাখা সংবিধান পরিপন্থী। এখন প্রতিবন্ধী কোটা। প্রতিবন্ধীরা বিভিন্ন ধরনের প্রতিবন্ধী আছেন, তারা আমাদের সহানুভূতি পেতে পারেন, কিন্তু তারা তো অনগ্রসর সবসময় না, অর্থাৎ সব প্রতিবন্ধীও অনগ্রসর নয়। আবার যেহেতু তারা প্রতিবন্ধী, তারা সব কাজ করতে পারেন না, সেক্ষেত্রে সংবিধানের অনুচ্ছেদ 15 ঘ অনুযায়ী তাদের জন্য সামাজিক নিরাপত্তা অর্থাৎ ভাতার ব্যবস্থা করার মৌলিক দায়িত্ব হলো রাষ্ট্রের। রাষ্ট্র প্রতিবন্ধীদের জন্য ভাতার ব্যবস্থা করতে পারে, কিন্তু তাদেরকে বিশেষ কোটা সুবিধা দেওয়া সংবিধানের সাথে যায় না, যেহেতু সব প্রতিবন্ধীও আবার অনগ্রসর অংশ নয়। এরপরে চাকরিজীবী কোটা, যেমন পোষ্য কোটা, প্রাইমারি স্কুলে, রেলে, অন্যান্য ক্ষেত্র পোষ্য কোটা থাকেন। এখন কথা হলো, এই পোষ্য কোটা কেন থাকবে? যেই ব্যক্তির পিতাই একজন চাকরিজীবী, তার ছেলেমেয়েরা আবার কেন অনগ্রসর হবেন? তারা তো সুযোগ সুবিধা নিয়ে লেখাপড়া করে আরও ভালো অবস্থানে যেতে পারেন, অর্থাৎ তারা কোনো ক্রমেই অনগ্রসর অংশ নয়। যদি অনগ্রসর কোটা রাখা হয়, তাহলে যারা গরিব, অশিক্ষিত কৃষক বা অশিক্ষিত প্রবাসী শ্রমিক, যারা অনগ্রসর, যারা ডে লেবার, রিক্সা চালক বা ফুটপাতের ব্যবসায়ী, মোট কথা যারা দেশের অনগ্রসর অংশ, তাদের জন্য কোটা রাখা যায়, কিন্তু ঢালাওভাবে সবার জন্য কোটা রাখা সংবিধান পরিপন্থী। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যকে জানিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। সংবিধান অনুযায়ী কোটা প্রথা যদি রাখতে হয় তাহলে অনগ্রসর অংশের জন্য রাখা হোক, ঢালাওভাবে সবার জন্য কোটা প্রথা না রাখা হোক, কোটা প্রথার বিলুপ্ত করা হোক। ধন্যবাদ সবাইকে।